মোহাম্মদ ইসমাইল হোসেন রানা হাওলাদার স্যারের বাড়িতে আমরা আসছি। ওনার বাড়িতে কাজ চলছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি।
মানে গ্রাউন্ড ফ্লোর কাজ চলছে।
এখানে যে গ্রাউন্ড ফ্লোরের কাজ চলছে,
আন্ডারগ্রাউন্ড।
আন্ডারগ্রাউন্ড, এটা পাশে ওয়াল আছে, আমরা এগুলো দেখানোর চেষ্টা করছি।
দুঃখজনক ব্যাপার, সবাই বলে সে মৃত্যু, কিন্তু আজও তো আমরা দেখছি সে জীবিত। ওদিকে ওদিকে ওনার ছবি সব।
খুবই দুঃখজনক ব্যাপার, সবাই বলে যে উনি মারা গেছেন। আসলে কথাটা একদমই সত্য নয়। আমরা ওনাকে দেখানোর চেষ্টা করছি।
উনি জীবিত আছে,
উনি জীবিত আছেন, আমরা ওনার বাড়িতেই আসছি।
আসসালামু আলাইকুম। আমরা আসিয়াছি কুমিল্লা চাঁদপুরে মতলবে, এখানে নারায়ণপুরে। আমরা শুনতে পাচ্ছি যে মোহাম্মদ ইসমাইল রানা হাওলাদার সে মারা গেছে। আসলে কথাটি পুরাটি মিথ্যা। আমরা আজ তার বাসায় আছি, তার অনেক জায়গার ভিডিও আমরা করছি তার দেখানোর জন্য সে জীবিত। হাতটা লাড়ান, সবই মিথ্যা এগুলি। আমরা আজ তার ভিডিওগুলি করলাম, এটাই আমরা ধরে তুলব।